Hello everyone, welcome back to my channel TimTim's creativity. তো দেখো, আমি আজকে একটা লোকেশনে চলে এসেছি, আর এখানে এসে আমি ছাদে ঘুরে ঘুরে একটু ভিডিও করছিলাম। তো এটা ছিল একটা বিয়ে বাড়ি, আর আমি এখানে এসেছিলাম মেহেন্দি করাতে আর একটা ছোট্ট মতো আলপনা করতে। তো আমি ছাদে এসে এখানে সব কিছুর মানে জিনিস কিছু আনা বাকি ছিল, সেগুলোর জন্য ওয়েট করছিলাম। আর এত সুন্দর লাগছিল ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে লোকেশানটা, তো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো এখানেই হবে গায়ে হলুদের অনুষ্ঠান, এছাড়াও রাত্রে হবে মেহেন্দি। তো এই যে এই জায়গাটাতে এখানটাতে আলপনাটা করব। তো রং টং নিয়ে তারপরে চলে আসা হয়েছিল, আর তারপরে এই দেখো রং। তো আমি এখানে আলপনাটা স্টার্ট করলাম। তো এটা ছিল পুরো দুপুরবেলা, আর এখানে ছিল রোদ। যেহেতু এখানে হলদি অনুষ্ঠান হবে, তাই জন্য ওপরটাতে কোনো রকম কোনো কিছু দেওয়া ছিল না, মানে শেড, তাই জন্য এখানে ভীষণ রোদ ছিল, যার জন্য আমি অতটা ভালোভাবে ভিডিওগুলো করতে পারছিলাম না। তো ঠিক এইভাবে এই টাবটা রাখা হবে, আর তার সামনে একটা ছোট্ট মতো মানে হবে আলপনা। তো এতটা মতো করে নিয়ে সাদা রঙটা শেষ হয়ে গিয়েছিলো, আর তারপর সাদা রঙ আনাই হচ্ছিল না, আনাই হচ্ছিল না। তো তার মাঝখানে আমি করে নিয়েছিলাম মেহেন্দি, আর যেটার মানে সেইভাবে আমি কোনো ভিডিও করতে পারিনি, কারণ ভীষণ তাড়াহুড়ো ছিল। তো তারপরে এটাকে আমি শেষ করলাম, এটা ফাইনাল লুক। তো thanks for watching.